আপনার ব্যক্তিগত জীবনে অনেক বেশি কর্জা বেড়ে যাচ্ছে বা আপনি লক্ষ্যবিহীন হয়ে যাচ্ছে, জীবনশৈলী ঠিকমতো থাকছে না, আপনাকে দেখতে হবে শনি খারাপ নেই তো। শনি খারাপ থাকলে বেশ কিছু খারাপ রেজাল্ট দিয়ে থাকে এবং শনি খারাপ থাকলে এক কথায় বলতে গেলে আপনাকে ভুল পথেও পর্যন্ত পরিচালিত করতে পারে। প্রথম যে পয়েন্টসটা আমি দেখব, আপনার ভেতরে যে কি অলসতাটা বেশি বৃদ্ধি পেয়ে যাচ্ছে, আপনি ঠিকমতোভাবে কোনো কাজকর্ম করতে পারছেন না বা প্রচণ্ড আলসে হয়ে যাচ্ছেন, দেখতে হবে আপনার শনির জায়গা ঠিক আছে কিনা। দু নম্বর, আপনার জীবনশৈলী অব্যবস্থিত হয়ে যাচ্ছে, আপনি অনুশাসনহীন হয়ে পড়েছেন, আপনি ডিসিপ্লিন মেনটেনেন্স করতে পারছেন না, আপনার জিনিসপত্র সবসময় আগোছালো হয়ে থাকছে, এলোমেলো হয়ে থাকছে, এগুলো দেখতে হবে। শনি খারাপ থাকলে কিন্তু এগুলো হয়ে থাকে। তিন নম্বর, আপনি লক্ষ্যবিহীন হয়ে যাচ্ছেন, আপনার একাগ্রতা কমে যাচ্ছে, কাজে খুব সহজে মন বসছে না, বিভিন্ন জায়গায় মন চঞ্চল হয়ে যাচ্ছে এবং চারিদিকে ছুটোছুটি করতে হচ্ছে আপনার, দেখতে হবে আপনার হাতে শনি খারাপ আছে। চার নম্বর, দেখবেন যে আপনার কর্জা বেড়ে যাচ্ছে এবং সেগুলো চুকাতে গেলেও অনেক বেশি তেল খড় পড়াতে হচ্ছে, আপনার অনেক বেশি সমস্যা তৈরি হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে দেখতে হবে আপনার হাতে শনি খারাপ আছে কিনা। নিজের নিচে কাজ করা যে সমস্ত ব্যক্তিবর্গ আছে তাদের সাথে ঠিকমতো বনিবনা হচ্ছে না, সমস্যা তৈরি হচ্ছে এবং সেই সব লোক আপনার আপনাকে সমস্যা করছে, অর্থাৎ আপনার নিচে যারা কাজ করছে তাদের দ্বারা আপনি সমস্যায় জর্জরিত হচ্ছেন, সেক্ষেত্রে দেখতে হবে আপনার শনির স্থান নিশ্চয়ই খারাপ আছে। আপনার ধৈর্য কম হয়ে যাচ্ছে, আপনি সঠিক কাজে সঠিক সময়ে সঠিক পরিশ্রম করতে পারছেন না, আপনার কাজের দিকে মনই থাকছে না, এগুলো কিন্তু আপনার দেখতে হবে শনি খারাপ হয়ে যাচ্ছে কিনা। যত খারাপ অভ্যাস আছে সেগুলোর দিকে মন যাচ্ছে ধীরে ধীরে এবং ভালো অভ্যাসে একদম টানছে না, সেক্ষেত্রে দেখতে হবে যে শনি হয়তো খারাপ হয়ে আছে। আপনার শনি খারাপ হওয়ার আরো একটা লক্ষণ হলো ষড়রিপুর মাত্রা বেড়ে যাওয়া। ভালো অভ্যাসগুলো দূরে রেখে খারাপ অভ্যাসগুলোকে আপনি অ্যাকসেপ্ট করছেন, খারাপ সঙ্গ নিচ্ছেন, খারাপ জিনিসের প্রতি অতিরিক্ত আপনার চাহিদা বেড়ে যাচ্ছে, তাহলে কিন্তু আপনার শনি খারাপ হয়েছে বলে ধরে নেওয়া হয়। আপনার নখ যদি বেগুনি কালারের হয়ে যায় সেক্ষেত্রেও কিন্তু শনিকে খারাপ বলে আমরা ধরে নিই। যেমন কারো যদি হাড়ের ব্যথা, জয়েন্টে ব্যথা, কোমরের পেছনের সাইডে ব্যথা বা চোখের রশ্মি কম হয়ে যাওয়া, পরনারী বা পরস্ত্রীতে অতিরিক্ত আসক্তি হয়ে যাওয়া, এগুলোও কিন্তু শনি খারাপের লক্ষণ হিসেবে বর্ণনা করা হয়। নমস্কার।